সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জালি জি, আল্লাজি, নুন জবর না, আল্লাযিনা। আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ যদি আসে বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। কলু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ক পালি যাবার ক, লাম পেশ লু, কলু। লি ইখওয়া, লাম জের লি, হামজা খজের ইখ, লি ইখ, ওয়া আলিফ জবর ওয়া, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লি ইখওয়া নি হিম, নুন জের নি, হা মিম জের হিম, নি হিম, লি ইখওয়ানিহিম। ওয়া কাআদু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ওয়া যাবার ওয়া, কব যাবার ক, ওয়া ক, আইন যাবার আ, ওয়া ক আ, দাল পেশ দু, ওয়া কাআদু। লাউ, লাম ও জবর লাউ। আতাউনা, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানে যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এইগুলো বিষয় কেন বলছি, যেরকম এখানে যাবারে টান হবে না, এখানে যাবার পেশ জের এইগুলোতে টান হবে না, যেখানে টান হবে টেনে পড়বেন। যেরকম ওয়াকাআলু, এভাবে দ্রুত পড়তে হবে। আমি আপনাদেরকে পড়াচ্ছি, তার জন্য আস্তে আস্তে করে পড়াচ্ছি, তার জন্য টানের মতন লাগছে, তার জন্য আমি এই বিষয়গুলি বলে দিচ্ছি। যেখানে এখানে দেখেন তিন জায়গায় টান আছে, আর তা না বলে এটা ত বলতে হবে, আ ত উ না, এভাবে এক এক আলিফ টেনে পড়তে হয়। আর এখানে টেনে পড়তে হবে না, এখানে টেনে পড়তে হবে এই বিষয়গুলিতে, তার জন্য আমি ভেঙে ভেঙে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আ ত উ না মা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মিম আলিফ জবর মা, কুতিলু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। তো এই জায়গা থামা ভালো, অক্ফ করা ভালো, তার জন্য এখানে থেমে যাবেন, লু বলে থেমে যাবেন। কপ পেশ কু, তা জেতি কুতি, লামা পেশ লু, কুতিলু। কুল, কপ লাম পেশ কুল।
ফাদরাউ, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে কলকলা, কলকলাটি ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। ফা দাল জবর ফাদ, র জবর র, ফাদ র, হামজা ওয়াও পেশ উ, ফাদরাউ। আন, আইন নুন জবর আন, এটি আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আন, আনফুসিকুমুল। এখানে ইখফা গুন্না বাংলা অনস্কার মতো হামজা এরকম বলে হামজা নুন জবর আং, আলিফকে হামজা পড়বেন। আপনাদেরকে বলেছি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা নুন জবর আং, ফা পেশ ফু, আং ফু, সিন জেসি, কাফ পেশ কু, মিম লাম পেশ মুল, আনফুসিকুমুল। মাউতা, মিম ওয়াও জবর মাউ, তা জবর তা, মাউতা। ইন কুনতুম, এখানে ইখফা গুন্না বাংলা অনস্কার মতো, এখানে ইখফা গুন্না বাংলা অনস্কার মতো। হামজা নুন জের ইং, কাফ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, ইন কুনতুম। সাদিকিন, এখানে সাদিকিনা আছে, তো এখানে শেষ অক্ষর সাকিন দেবেন, এখানে আয়াত আছে, শেষ অক্ষর সাকিন দেবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক, দুই, তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। এবং খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। সদ খড় জবর স, দাল জের দি, স দি, কফ জের কি, নুন জবর না, সাদিকিনা, সাদিকিন। আশা করি এই ছোট্ট ভিডিওর সাহায্যে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি, গুন্না বা কোথায় কলকলা হবে, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে বা কোথায় টেনে পড়তে হবে না, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পেরেছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।